একসময় বাংলা ভাষাকে অবজ্ঞা করেছিলেন বলে পরে নিজেকে লিখতে হয়েছে যে হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। যদি না আমি খুব ভুল করি লাইনটা, আমি বাংলা মিডিয়ামে পড়েছিলাম তো একটু এই ধরনের লাইনগুলো জানি। যাই হোক, তো এই কবিতাটা উনি নিজে লিখেছিলেন, কিন্তু সমস্যা হয়ে গেল অন্য জায়গায়। এই যে বাঙালির পিছিয়ে পড়াটা কোথায় দেখুন, আমি বোঝাই। লেখা তো আছে হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন। তো ধরুন আপনি অবাঙালি মানুষ, এই কবিতাটা শুনে ইন্সপায়ার্ড হয়েছেন, কবিতাটা ভালো লেগেছে, আপনি শুনে ভাণ্ডারে রতন খুঁজতে এসছেন। লেখা আছে বাংলা ভাণ্ডার। বাংলা ভাণ্ডারের মালিককে জিজ্ঞেস করেছেন, দাদা রতন আছে? বলছে না, রতন তো আজকে আসেনি, ও কাল আসবে, আর রাত্রিবেলা 8টার পর আসবে। আপনি তো অবাক, রতন 8টার পর আসবে মানে? বলছে হ্যাঁ, মানে সকালে বাংলা ভাণ্ডারে মুদি সদাই বিক্রি হয়, 8টার পর বউয়ের লক্ষ্মী ভাণ্ডারের টাকা দিয়ে আমি মাল বেচি বাংলায়, সেটা রতন বেচতে আসে ব্ল্যাকে। বুঝতে পারছেন অবনমনটা? এবং মানে এমনই অবনমন, এটা শোনার পর হয়তো মাইকেল মধুসূদন ওপর থেকে নেমে আসবে, প্লিজ আমাকে ক্ষমা করে দিন, প্লিজ আমার ভুল,
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বাংলা ভাণ্ডারে রতন আছে এটা লেখা, প্লিজ আমার ভুল হয়ে গেছে। মানে বাংলা ভাণ্ডারের এই দশা বলেই বাঙালিকে হয়তো আজকে এটা শুনতে হচ্ছে যে বাংলা বাংলাদেশিদের ভাষা।